সাধারণ মানুষ সুস্থ থাকলেই দেশ সুস্থ থাকবে, ঘটবে অগ্রগতি, বলেছেন খেলরত্ন ও পদ্মশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার। আজ স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া এবং ইকফাই বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে ফিট ইন্ডিয়া ত্রিপুরা তরঙ্গ ঐতিহ্যবাহী ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার সূচনা করে তিনি ভাষণ দিচ্ছিলেন। ইকফাই বিশ্ববিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন রেজিস্ট্রার অধ্যাপক এ রঙ্গনাথন, সাইয়ের সেন্টার ইনচার্জ অরিন্দম গগৈ, অধ্যাপক মাধবচন্দ্র ঘোষ প্রমুখ। অনুষ্ঠানে ঐতিহ্যগত সাংস্কৃতিক নৃত্য এবং বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন দীপা কর্মকার সহ অন্যরা। অরিন্দম গগৈ বলেন, দু হাজার উনিশ সালে উনত্রিশ আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে ফিট ইন্ডিয়া মুভমেন্ট শুরু হয়। সব বয়সের মানুষকে এই কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি।
हम लोग को जो डेली एक्टिविटीज़ हम लोग करते हैं, हम लोग को फिजिकली और फिट रहना चाहिए। तो ये बच्चों से लेके ओल्ड एज तक इसका कुछ भी एज लिमिट नहीं है। बस मैसेज यही पहुंचाना है पब्लिक तक कि हम लोग को फिट रहना चाहिए, तो ही हम लोग अच्छा एक जीवन आगे और चल के मीन्स बिता पाएंगे।
स्पोर्ट्स करे जो लोग वो नहीं, सब लोग अपने लिए टाइम निकाले और फिट रहे। जब हम फिट रहेंगे, हमारे आने वाले जनरेशन बहुत अच्छे और फिट रहेंगे। सब लोग अपने लिए टाइम ले, आधा घंटा टाइम निकाले, ग्राउंड में आए, एंकरेज करे, तो ये हमारा भारत आगे बढ़ेगा।